আজকের ভিডিও দেখে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন আজকের রেসিপি কি হবে। আজকের রেসিপি হচ্ছে কাস্টার্ড কেক। অল্প কয়েকটি ইনগ্রিডিয়েন্টস লাগবে এবং চুলার তাপের ইয়া ছাড়াই, হিট ছাড়াই এবং খুব সহজে অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। ছোট বড় সকলের পছন্দের একটি মিষ্টি আইটেম। সামনে ঈদ আসছে, আমরা ঈদে এটি খুব সহজে করে ফেলতে পারি। সেজন্য আমার লাগছে টক দই। প্রথমে আমি টক দইটাকে পানি ঝরিয়ে নিব, এই জন্য আমি ছাঁকনিতে ঢেলে দিলাম। যতক্ষণ পর্যন্ত ফোঁটা ফোঁটা করে পানি পড়তে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ছেঁকে নিব। এবার টক দইয়ের সাথে আমি অ্যাড করব একটা কনডেন্সড মিল্ক আর একটা ছোট ডানো ক্রিম। এই হচ্ছে রেশিও। যদি আপনি আরও বেশি পরিমাণে বানাতে চান এই রেশিওতে আপনি বাড়িয়ে নেবেন। এবার আমি স্ট্রেনার থেকে টক দইটা ব্লেন্ডারের বড় জগে নিয়ে নিচ্ছি। যারা ব্লেন্ডারে করতে চান না তারা বাটিতে নিয়েও হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্কের পুরোটা, মানে একটা কনডেন্সড মিল্কের পুরোটাই লাগবে এখানে। এক্ষেত্রে কোনো এক্সট্রা চিনি ব্যবহার করার প্রয়োজন নাই, যেহেতু টক দই আর সাথে এই কনডেন্সড মিল্কে অনেক মিষ্টি থাকে, ব্যালেন্স হয়ে যায়। এবার লাগবে একটি ডানো ক্রিম। এখানে 160 গ্রাম ডানো ক্রিম থাকে, এই পরিমাণ ক্রিম লাগবে একটা কনডেন্সড মিল্ক আর এক হাফ কেজি টক দইয়ের মধ্যে। যদি আপনি আরও বেশি পরিমাণে করতে চান সেক্ষেত্রে আপনি এই রেশিওটা দ্বিগুণ তিনগুণ হারে বাড়িয়ে নিয়ে সেই পরিমাণে করতে পারবেন। এবার তিনটা আইটেম একসাথে আমি ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি যে পাত্রে বসাবো, এটা আমার অর্ডার ছিল সেজন্য আমি একটা প্লাস্টিকের একটা বাটিতে নিয়েছি, ফ্ল্যাট বাটি নিতে হবে, ফ্ল্যাট বাটিতে নিয়েছি। এটা আমার অর্ডার ছিল বলে আমি এটাতে বসিয়ে দিলাম। আর নিচে প্রথমে আগে একটা লেয়ার দিয়ে নিব, এই মিক্সড যে ইয়েটা হলো ব্যাটারের মতো, এটা দিয়ে নিলাম। তারপরে আমরা এই বিস্কিটগুলো দিব। বিস্কিটটা হচ্ছে মেরি বিস্কিট। এখানে আপনারা যদি আরও বেশি মিষ্টি চান, মেরি বিস্কিটে মিষ্টি তুলনামূলক কম থাকে, যদি আরও বেশি মিষ্টি চান তাহলে অন্য ধরনের মিষ্টি বিস্কিট যেমন এনার্জি প্লাস এসবও নিতে পারেন। তো আমি সবসময় এই মেরি বিস্কিটটা দিয়েই করি, এটা দিয়ে খেতে ভালো হয়। আর যখন চকলেট দিয়ে করি তখন চকলেট বিস্কিটও সাথে নেওয়া যায়। তো এখানে আমি মেরি বিস্কিটগুলো সাজিয়ে নিলাম। ফাঁকা কোনো জায়গা থাকবে না, ফাঁকা জায়গায় ভাঙা ভাঙা বিস্কিট বা বিস্কিটটা হাত ভেঙে গুঁড়ো করে একদম পুরো জায়গাটাকে বিস্কিট দিয়ে ভরে দিতে হবে। এরপরে আমি আরেক লেয়ার ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা খুব ভালোভাবে সেট হয়ে গেলে এর উপরে আমি আরেক লেয়ার বিস্কিট দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আরেক লেয়ার বিস্কিট। আগের মতো করেই যতটুকু জায়গা হয় আপনার বাটি অনুযায়ী আপনি সাজাবেন। যদি দুই লেয়ার দুইটা পাশাপাশি দেওয়া যায় তাহলে এভাবে, যদি এমন হয় বাটি আরও চিকন হয় বা আরও ছোট হয় তাহলে একটা বিস্কিট বা হাফ, তারপর আবার ভাঙা ভাঙা টুকরো, যেভাবেই হোক আমাকে পুরো লেয়ারটাকে বিস্কিট দিয়ে ভরতে হবে। এখানে বাকি যে জায়গাটুকু আছে ফাঁকা জায়গাটুকু, ফাঁকা জায়গাটুকু আমার বিস্কিটের ভাঙা বিস্কিট বা বিস্কিট হাতে গুঁড়ো করে নিয়ে এরকম করে ঢেকে দিতে হবে পুরো ক্রিমের উপরে। এরপর আমি আবার ক্রিম দিয়ে দিচ্ছি। এভাবে আপনি দুইবার, 2 লেয়ার, 3 লেয়ার, 4 লেয়ার, যতটুকু হাইট আপনি চান, হ্যাঁ, সে অনুপাতে করে নিতে পারেন। এবার আমি আরেকবার ক্রিমটা দিয়ে দিচ্ছি, পুরোটা দিয়ে একদম ঢেকে দিতে হবে। এমন সুন্দর করে দিতে হবে যেন ওই বিস্কিটটা একদম শুকনো, বিস্কিটটা যখন ড্রাই বিস্কিটটা যখন এটা সোক করে একদম নরম হয়ে যাবে তখন এটা খেতে খুবই ভালো লাগবে এবং তখন পুরো টক ভাবটা কোনো থাকবেই না, টক মিষ্টি একটা সুন্দর একটা ব্যালেন্স হবে, খেতে খুবই ভালো লাগবে। আবার খুব বেশি যে মিষ্টি হবে তাও না, টক মিষ্টি এবং খুব খেতে খুবই সুস্বাদু হয়। এমন পরিমাণে ক্রিমটা দিতে হবে যেন বিস্কিটটা খুব ভালো করে সোক করে নরম হয়ে যেতে পারে। আর যদি ক্রিম কম হয় তাহলে বিস্কিটটা কিন্তু ওরকম নরম হবে না, খাবারটা খেতে ড্রাই মনে হবে। এভাবে আমি 4 লেয়ার পর্যন্ত দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে ঝাঁকিয়ে একটু সমান করে দিতে হবে। একদম প্লেন হয়ে গেলে পরে আপনি এটার উপরে যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করে দিবেন, টুটি ফ্রুটি বা ওই পাইপ টাইপের থাকে। আমি আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি একটু কালারফুল করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এটা আমার অর্ডার ছিল, এই জন্য এটা এই বাটিতে করেছি। আমি একটা বাসার জন্য করেছি, সেটা আমি ফ্রিজে রেখে আপনাকে সেট আপ দেখাচ্ছি যে ফ্রিজে সেট হওয়ার পরে কেমন দেখায়। সার্ভ করার অন্ততপক্ষে 24 ঘন্টা আগে এটাকে ফ্রিজে রাখতে হবে, তাহলে বিস্কিটটা খুব ভালোভাবে সোক করে নরম হবে এবং খাওয়ার উপযোগী হবে। আর একটু বেশি সময় হলে আরও ভালো থাকবে। তো সেট হয়ে যাওয়ার পরে এরকম করে আপনি যে কোনো শেপে কেটে নেবেন, কেটে নিয়ে তারপর সার্ভ করবেন। সামনে ঈদ আসছে, ঈদে আমরা এটা খুব সহজেই করতে পারি। যে কোনো অকেশনে বা বাসায় কোনো অতিথি আপ্যায়নের ব্যবস্থা করার সময় বা যে কোনো অনুষ্ঠানে বা কাউকে গিফট দিতে চাইলেও, কারো বাসায় গেলেও আমি অনেক সময় এটা বানিয়ে নিয়ে যাই। এটা খুবই সহজ এবং খুব অল্প ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায় এবং এটাতে চুলার কোনো ব্যবহার নাই, কোনো হিট প্রয়োজন হয় না, খুব অল্প সময়ে স্বাচ্ছন্দ্যে তৈরি করা যায় এবং খেতেও খুবই সুস্বাদু। কেউ খেয়ে এটাকে অপছন্দ করবে না। তো এই দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। কেটে তোলার পর এটা লেয়ারগুলো স্পষ্ট বোঝা যায়। এই যে আপনার এখানে লেয়ারগুলো বোঝা যাচ্ছে যে ক্রিম এত সোক করে এত নরম হয়েছে যে খেতে খুবই ভালো লাগছে। আর এখানে ক্রিম আর বিস্কিটের লেয়ারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এত সফট হয়েছে আর খুব ক্রিমি হয় জিনিসটা, খেতে খুবই ভালো লাগে, মুখে দিতে একদম মোমের মতো মিলিয়ে যায়। তো এবার ঈদে সবাই এটা ট্রাই করবেন। এই যে এখানেও লেয়ারগুলো খুব স্পষ্ট বোঝা যাচ্ছে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।